চিয়া সিড আগের বার থেকে অনেক ভালো হয়েছে। আশা করি এইবার আল্লাহর রহমতে 40-50 কেজি চিয়া সিড হবে ইনশাল্লাহ। এবং 1 কেজি চিয়া সিড আমাদের গ্রাম অঞ্চলে 800-1000 টাকা বিক্রি করা যায়। এবং এই চিয়া সিড যারা একবার খাচ্ছে তারা নিয়মিত চিয়া সিড খাচ্ছে, এতে অনেক উপকার। এই দুধের চেয়ে 5 গুণ বেশি ক্যালসিয়াম আছে, কমলার চেয়ে 7 গুণ বেশি ভিটামিন সি আছে, আপনার পালং শাকের চেয়ে 3 গুণ বেশি আয়রন আছে, আরো অনেক উপাদান আছে। এই জাইনেই আমি এই চিয়া সিড মূলত এই চিয়া সিডের চাষ করা। আর অন্যান্য ফসল বুনলি আপনার দেশে বেশি লাভ নাই,
এতে এতে জোন খরচ কি রকমের যায় আর অন্যান্য ফসলে কি রকমের জোন খরচ হয়?
এতে কোনো জোন খরচই নেই। আমি টিলার দিয়ে সরিষা বুনে থুয়ে গেছিলাম, পরে কিছুদিন পর একটা সেচ দিছি, জ্বালানোর পর সেচ দিছি, একটা কটা সার দিয়ে সেচ দিছি, আবার কিছুদিন পর আর অল্প কটা সার দিয়ে সেচ দিছি।
15 শতক জমিতে এবছর কত কত টাকা চিয়া সিড বিক্রি করতে পারবেন বলে আপনার ধারণা?
আল্লাহ দিলি 40-50 কেজি চিয়া সিড হলি তা তো অনেক টাকা দাম। আমি 1000 টাকা 800 টাকা কেজি বেশি নিজে বেশি। এখন 1800 টাকা যদি কেজি বিক্রয় হয় তাহলে তো বুঝতেছেনি কয় টাকা হচ্ছে। সামান্য একটু জমিতে অনেক টাকা লাভ হচ্ছে আমার।
মোহাম্মদ এমলাসুজ্জামান, উপসহকারী কৃষি কর্মকর্তা, নোহাটা মোহাম্মদপুর, মাগুরা। এই বেজড়া গ্রামের যে তামজিদ, ইনি এই চিয়া সিড বপন করেন 24 সালে। অনলাইনে থেকে ভিডিও দেখে আমাদের কাছে যায়, যাওয়ার পরে আমরা তাকে বীজের সন্ধান দিই এবং কিছু বীজ দিই। বীজ দেওয়ার পর সে অন্য সব ফসলের থেকে এই বছর থেকে খরচ কম।
25 শতক, আমি 25 শতক জমি কিনে তখন
তা এই চিয়া সিড একটা ওষুধি গুণাগুণ আছে, যেটা খাইলে আমাদের বিভিন্ন ডাক্তাররা বিভিন্নভাবে পরামর্শ দেয়। এই পরামর্শগুলো দিলে লোকের উপকার হয়। আর এই চাষে অনেকই লাভবান, কারণ এর এক কেজি চিয়া সিডের দাম 800 থেকে 1000 টাকা। এই 800 থেকে 1000 টাকা গতবার বিক্রি করেছে, ইনশাল্লাহ এবারও সে 45 থেকে 50 কেজির আশাবাদী।
আচ্ছা, এরা নিয়ে আসি।
গতবার এসে এবারটা আরো ভালো হয়েছে, গতবার ওই ভিতর আরো একটু ডাউন হয়ে গেছিল।
কত বড় দেশে মাছ ছিল, ওই দেশে মাছ ছিল।
হ্যাঁ।
হ্যাঁ।
প্রজাপতি উঠতেছে কাছে মাছে।